হরিপালবাসীর প্রাণের মেলা হরিপাল মেলার শুক্রবার শুভ আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দীর্ঘ বারো বছর ধরে এই মেলা হরিপালের মানুষকে আনন্দ দিয়ে আসছে। মেলায় আগত প্রত্যেককে অভিনন্দন জানান হরিপাল মেলা কমিটির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মন্ত্রী বেচারাম মান্না বলেন, বিগত দশ বছরের থেকেও এবারে মেলার অনেকটাই শ্রীবৃদ্ধি হয়েছে। পয়লা জানুয়ারি পর্যন্ত প্রত্যহ সন্ধ্যায় নামী শিল্পীদের বিভিন্ন রকম অনুষ্ঠান থাকছে। মঞ্চে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা সোহম, হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না ছাড়াও আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখুন সেই ছবি। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমাদের প্রাক্তন বিচারপতি মহাদেব ঘোষ মহাশয় রয়েছেন এবং আমাদের এসডিও সাহেব এবং আমাদের বিডিও সাহেব, বিডিও ম্যাডাম পারমিতা ঘোষ মহাশয়া এবং আমাদের পঞ্চায়েত সমিতির অধিকারী মেলার দুই সম্পাদক রয়েছেন।
করে নিচ্ছেন আমাদের হরি সম্মানীয় কাটকমা এবং থেকে তিনি মাননীয় ডাক্তার করবী। আমরা আজকে সম্মান ঘোষ মহাশয়কে সেই উল্লাস শেষ পরিচয় খেলার মাঠে যেমন তাকে সম্মান প্রদর্শন করে এসডিও মাননীয় জোড় হাততালি বিষ্ণু দাস, মাননীয় শ্রী দেবাশিস পাঠক উপপ্রধান সহদেব গ্রাম পঞ্চায়েত এবং সহ সভাপতি বিষ্ণু ব্লকের উন্নয়ন আধিকারিক মাননীয় মাননীয় কৃষি ও সংসদ বিষয়ক মন্ত্রী মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আলোকের পথে প্রভু এই আটটি আবেদন নিয়ে সমস্ত উপস্থাপক মেমে উদ্বোধক মাননীয় মন্ত্রী আমাদের অনুপ্রেরণা আমাদের হরিপাল মেলার এবং সহ সভাপতি যিনি আমাদের মেলার সম্পাদক মাননীয় শ্রী বাবলু গায়েন মহাশয়। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রী গৌতম ঘোষ, জনাব আলমগীর কামাল, জনাব গীতা মিত্র এবং মাননীয় শ্রী স্বরূপ মিত্র কমিটির যুগ্ম আহ্বায়ক। এনারা প্রত্যেক সম্মানীয় বিধায়ক, তাকে আমরা বরণ করে নেব। আমাদের পক্ষ থেকে বরণ করবেন আমাদের হরিপাল মেলার তুলুন আপনাদের করতালি সহযোগে আমরা বরণ করে নিচ্ছি ব্যাজ উত্তর অতিথি সহ এবং বহু বর্ণময় জীবনের আঙিনাকে যিনি ছুঁয়ে।
বাঁধ মা দুর্গা।
আজকে হরিপাল মেলার দ্বাদশ বর্ষীয় হরিপাল মেলার আজকে শুভ উদ্বোধন হলো।
তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে পিঠে, বাবার খবর নেই।
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, অভিনেতা স্বয়ং বিধায়ক এবং বিধায়ক বিদেশ বোস এবং আমাদের তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, হরিপালের বিধায়ক করবী মান্না সহ বিভিন্ন বিশিষ্ট গুণীজনীদের উপস্থিতিতে আজকের এই মেলার শুভ উদ্বোধন হলো।
তোমার দুর্গা টেক্কা দিয়েছে, এবার থিমের পুজো। আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারে কুঁজো। তোমার দুর্গা পিল্লরে মাঠে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা পাঁচকে সেজেছে রিক্সায়
উদ্বোধনের দিনেই যেভাবে মানুষের ঢল এই মেলায় নেমেছে, তাতে আগামী এক তারিখ পর্যন্ত অজস্র মানুষ এই মেলায় উপস্থিত হবে এবং বিগত দশ বছরের তুলনায় এই দ্বাদশ বর্ষ মেলায় আরও বেশি উন্নত মানের শিল্পী এবং দামি দামি শিল্পীর সমন্বয়ে এই মেলা আমাদের হুগলি জেলার অত্যন্ত একটা বড় বৃহৎ মেলা আকৃতি নেবে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে এই শীতের মরশুমে।
তোমার দুর্গা আলো ঝলমল, চেনে না অন্ধকার। আমার দুর্গা রোজ সেজে গুজে খুঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে।
এই মেলায় একদিকে যেরকম সাংস্কৃতিক মঞ্চ থেকে বিভিন্ন দামি দামি শিল্পী এবং যাত্রা বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আর একদিকে মানুষের চাহিদা পূরণের জন্য বিভিন্ন প্রসার সামগ্রী নিয়ে স্টল এবং হকার ভাইয়েরা যেরকম হাজির হয়েছে, আবার ছেলে মেয়েদের আনন্দের জন্য নাগরদোলা সহ বিভিন্ন খেলার সামগ্রী এই মেলায় উপস্থিত হয়েছে এবং সেখানেও ছোট ছোট ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের হাত ধরে আজকে প্রথম দিনে উপস্থিত হচ্ছে এবং প্রতিদিনই এর সমাগম ঘটবে।
তোমার দুর্গা বহুজাতি মেয়ে বহু জনমিতা আয়োজন, আমার দুর্গা কালকে যেমন আছে বছরে বছর। তোমার দুর্গা ছবি তুলে কেউলি এবং কাশি, আমার দুর্গা এখনো আশায় যেন কেউ ভালোবাসে। তোমার দুর্গা ধুনুচি নাচে ঢ্যাম করে ঢাকে, আমার দুর্গা ঘুমিয়ে মরছে দশ চক্রের পাঠে। তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দুর্গা ডিল আনা আনে ঢের কিছু সঞ্চয়।
এই মেলা একটা সব বয়সেরই মিলনের মেলা এবং সর্বধর্ম সমন্বয়ের মেলা। অতএব হরিপাল মেলা প্রাণের মেলা। আমরা সবাইকেই অনুরোধ করব যে আসুন, আগামী এক তারিখ পর্যন্ত এই মেলার প্রাঙ্গণে উপস্থিত থেকে মেলাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন।
তোমার দুর্গা কুমকুম নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখে যা খুঁজবে উভয়ের সুখীর কাঠ।
দেখুন, মেলায় নিরাপত্তা এখানে পর্যাপ্ত, আমাদের যেরকম ভলেন্টিয়ার রয়েছে, তার সাথে সাথে আমাদের পুলিশ প্রশাসন, সিসিটিভির ক্যামেরা যেরকম রয়েছে এবং আমার মেলা কমিটির সকল স্বেচ্ছাসেবকরা সবসময় সজাগ দৃষ্টিভঙ্গি নিয়ে এখানে থাকছেন।
তোমার দুর্গা অস্ত্রশালায় সিংহ বাঘের লোম, আমার দুর্গা কাঁপতে কাঁপতে
এবং আপনারা জানেন যে কোভিড বাড়ছে এবং আমরা আজ থেকেই এ ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য আমরা ইয়ে করছি।
তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা অপুষ্টি ধুকতে ধুকতে হাঁটে।
না, প্রবেশপথ নেই এখানে, একদম বিনা পয়সায় অবাধ যাতায়াতের ইয়ে রয়েছে।
আমার।